প্রথমবার বললে হয়তো অনেকেই চিনবে না, নামটা বেশ অজানা। এমন এক অপরিচিত দলের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেটা রীতিমতো অবাক করছে সবাইকে। চলতি বছরে ফিফার শেষ উইন্ডো নভেম্বরের উইন্ডোতে প্রত্যেক দলই যথাক্রমে দুটা করে ম্যাচ খেলবে, আর্জেন্টিনাও এর ব্যতিক্রম নয়। এখনও চূড়ান্তভাবে আর্জেন্টিনার দুই প্রতিপক্ষ সম্পর্কে না জানা গেলেও এক প্রতিপক্ষের নাম জানা গেছে এবার। নভেম্বরের উইন্ডোতে এমন এক প্রতিপক্ষের বিপক্ষে খেলতে যাচ্ছে আর্জেন্টিনা, যারা অনেকের কাছেই অপরিচিত। ফুটবল প্রেমীরা অনেকেই জানেন না এই দলের নাম সম্পর্কে। অ্যাঙ্গোলার বিপক্ষে নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা খেলতে যাচ্ছে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। আগামী 15 নভেম্বর অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা অ্যাঙ্গোলার প্রীতি ম্যাচটি। এর আগে অক্টোবরের উইন্ডোতে দুটো আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে দেখা গেছে আর্জেন্টিনাকে। বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করার পর আর্জেন্টিনার কাছে ম্যাচগুলো বিশ্বকাপের প্রস্তুতির অংশ। নভেম্বরের উইন্ডোতেও একই প্রস্তুতির অংশ হিসেবে অ্যাঙ্গোলার বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে আর্জেন্টিনা। তবে দুর্বল এই প্রতিপক্ষের বিপক্ষে খেলে অর্জনটা কতটুকু হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের, সেটাই বড় প্রশ্ন।